তো সাধারণ মানুষদের জন্য বিরাট সুখবর, আজ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে রান্নার গ্যাসের দাম এক ধাক্কায় দুশো টাকা কমানো হয়েছে। পাশাপাশি যাদের উজ্জ্বলা কানেকশন রয়েছে, অর্থাৎ ফ্রি গ্যাস কানেকশন রয়েছে, তারা কিন্তু চারশো টাকা পর্যন্ত ভর্তুকি পাবে, অর্থাৎ চারশো টাকা দাম কমে গ্যাস কিনতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছেন রান্নার গ্যাসে মধ্যবিত্তের সুরাহা, ভোটের মুখে দাম অনেকটাই কমালো কেন্দ্র, বাড়ছে না সিলিন্ডারের সংখ্যা। তো তারপরে দেখুন, গ্রাহকদের স্বস্তি দিয়ে রান্নার গ্যাসের দাম কমাচ্ছে কেন্দ্র। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছেন, রান্নার গ্যাসের সিলিন্ডার প্রতি দাম দুশো টাকা কমাচ্ছে মোদী সরকার। মঙ্গলবার বিষয়টিকে ছাড়পত্র দিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। উজ্জ্বলা প্রকল্পের আওতায় রান্নার গ্যাসের দাম চারশো টাকা কমছে। বছর শেষে পাঁচ রাজ্যে বিধানসভা নির্বাচন, নিন্দুকেরা বলছে সেদিকেই নজর রেখে এই পদক্ষেপ মোদির। অর্থাৎ যাদের উজ্জ্বলা কানেকশন ফ্রি গ্যাস রয়েছে তারা কিন্তু চারশো টাকা পর্যন্ত ছাড় পাবে, চারশো টাকা কমে গ্যাস কিনতে পারবে, দুশো টাকা ভর্তুকি সহ। পাশাপাশি সাধারণ নাগরিকরা কিন্তু দুশো টাকা কমে গ্যাস কিনতে পারবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তো নির্মলা টুইট করে জানিয়েছেন, রাখি এবং ওনাম উপলক্ষে রান্নার গ্যাসের দাম দুশো টাকা কমানোর সিদ্ধান্ত নিয়েছে মোদী সরকার। এই উৎসবে মা বোনেদের স্নেহের উপহার দেওয়ার জন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। অন্যদিকে কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর জানিয়েছেন, নতুন করে আরও তিয়াত্তর লক্ষ মহিলাকে উজ্জ্বলা যোজনার আওতায় আনা হবে। এই মুহূর্তে দিল্লিতে এখন চোদ্দ কেজি গ্যাস সিলিন্ডারের দাম এগারোশো তিন টাকা, মুম্বাইতে এগারোশো দু টাকা পঞ্চাশ পয়সা, চেন্নাইতে এগারোশো আঠেরো টাকা পঞ্চাশ পয়সা এবং কলকাতায় এগারোশো উনত্রিশ টাকা। সাধারণ গ্রাহকরা এর থেকে দুশো টাকা কম দামে একটি সিলিন্ডার কিনতে পারবে। পিটিআই জানিয়েছে, দিল্লি এখন একটি রান্নার গ্যাস সিলিন্ডার দাম পড়বে নশো তিন টাকা। অর্থাৎ বর্তমানে যে দাম কমানো হয়েছে তাতে দিল্লিতে বর্তমানে নশো তিন টাকা গ্যাসের দাম হচ্ছে। উজ্জ্বলা প্রকল্পের আওতায় যারা গ্যাস কিনবেন তারা রাজধানীতে প্রতি সিলিন্ডারের দাম পাবেন সাতশো তিন টাকা। টোটাল কিন্তু যাদের উজ্জ্বলা কানেকশন রয়েছে তারা কিন্তু সাতশো তিন টাকা করে গ্যাস কিনতে পারবে। গত জুলাইয়ে শেষবার রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম দাম পঞ্চাশ টাকা বৃদ্ধি পেয়েছিল। তার আগে মে মাসে দুবার রান্নার গ্যাসের দাম বেড়েছিল। চলতি মাসের শুরুতে তেল সংস্থাগুলি বাণিজ্যিক গ্যাসের দাম পর্যালোচনা করে। বাণিজ্যিক গ্যাসের দাম উনিশ কেজি সিলিন্ডারের দাম নিরানব্বই টাকা পঁচাত্তর পয়সা কমানো হয়েছিল, যদিও চোদ্দ কেজি সিলিন্ডারের দাম অপরিবর্তিত ছিল। তারপরেই বিরোধী দলগুলি মোদী সরকারের দিকে আঙুল তুলেছে। টমেটো, পেঁয়াজ সহ নিত্য প্রয়োজনীয় খাদ্যমূল্যের বৃদ্ধি নিয়ে সরকারের সমালোচনা করেছে বিরোধী জোট ইন্ডিয়া। শাসক দল বিজেপির একাংশ মনে করছে এর প্রভাব পড়তে পারে রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, তেলেঙ্গানা, মিজোরাম বিধানসভা নির্বাচনে, যা এবছর শেষ হওয়ার কথা। অর্থাৎ সাধারণ যারা গ্যাস কিনছে তারা কিন্তু এবার থেকে দুশো টাকা কমে গ্যাস কিনতে পারবে। পাশাপাশি উজ্জ্বলা কানেকশন যাদের রয়েছে তারা কিন্তু দুশো টাকা কমে গ্যাস কিনতে পারবে, পাশাপাশি দুশো উনিশ টাকা ভর্তুকি পাবে। টোটাল কিন্তু চারশো উনিশ টাকা যাদের উজ্জ্বলা ফ্রি গ্যাস কানেকশান রয়েছে তারা কিন্তু চারশো টাকা কমে গ্যাস কিনতে পারবে। এটাই কিন্তু আপডেট, আশা করছি আপনারা অনেকেই জেনে গেছেন। তো এবার থেকে অর্থাৎ আজকে থেকে উনত্রিশ আট দু হাজার তেইশ থেকে রান্নার গ্যাসের দাম দুশো টাকা কমাচ্ছে, এমনটাই কিন্তু জানিয়েছে কেন্দ্রীয় সরকার। পাশাপাশি যাদের উজ্জ্বলা ফ্রি গ্যাস কানেকশান রয়েছে তারা কিন্তু চারশো টাকা কমে উজ্জ্বলা গ্যাস কিনতে পারবে, দুশো টাকা কম, পাশাপাশি দুশো উনিশ টাকা গ্যাসের সাবসিডি। তো অনলাইন থেকে আপনারা গ্যাসের সাবসিডি কীভাবে চেক করবেন এই ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আগে থেকেই আপলোড করা আছে। ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আপনারা ভিডিও দেখতে পারবেন যে আপনারা অনলাইন থেকে গ্যাসের সাবসিডি কীভাবে চেক করবেন, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে গ্যাসের সাবসিডি ঢুকছে কিনা সেটা আপনারা কীভাবে চেক করবেন। বাকি যদি আপনারা এখনও পর্যন্ত গ্যাসের ভর্তুকি না পেয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কি করলে আপনারা গ্যাসের ভর্তুকি পাবেন, এই নিয়েও কিন্তু ভিডিও আসবে। তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন বর্তমানে আপনি ভর্তুকি পাচ্ছেন কি পাচ্ছেন না, এবং বর্তমানে আপনার কাছে কোন গ্যাস রয়েছে, ফ্রি গ্যাস নাকি নর্মাল যে গ্যাস আমরা ইউজ করি সেই গ্যাস। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।